ফাঁপা হুমকি দিচ্ছেন বাংলাদেশ সরকার। ফাঁপা হুমকি দিচ্ছেন বাংলাদেশ সরকার কাকে? তাও কিনা ভারতকে। যে ভারত স্বাধীন হতে বাংলাদেশকে সাহায্য করেছে, যে ভারত প্রায় নাইনটি ফোর শতাংশ খাবার, চাল, ডাল, গম, জামা কাপড়ের যে র মেটেরিয়াল, ইনফ্যাক্ট বিদ্যুৎ, সব কিছুই ভারতের কাছ থেকে বা মানে ভারতের থেকে বাংলাদেশে যায়, সেই বাংলাদেশ ভারতকে ফাঁপা হুমকি দিচ্ছে। কিন্তু এই ফাঁপা হুমকি যতটাই হাস্যকর হোক না কেন, যতটাই পয়েন্টলেস হোক না কেন, প্রশ্ন এখানে একটাই দাঁড়াচ্ছে যে বাংলাদেশ সরকার কি কোনোভাবে বুঝতে পারছে না যে এটা বলে মানে কোনো রকম কিছু করতে পারবেন না? তারা হাস্যকর হচ্ছে পুরো দেশ, সবকটা দেশের মাঝখানে তারা হাস্যকর হচ্ছেন, নাকি এর পিছনে তাদের অন্য কোনো স্ট্র্যাটেজি রয়েছে? কি বলছেন এই নিয়ে বিশেষজ্ঞরা? আজকে এই নিয়েই কথা বলবো। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। আগে বলে দিই, বাংলাদেশের যে নেতামন্ত্রীরা রয়েছে, নেতামন্ত্রী বলা ভুল হবে, সেখানকার যে জেহাদি সন্ত্রাসবাদী, যে মাওবাদী যারা রয়েছেন আর কি, তাদের বক্তব্যটা কি সেটা বলে দিই। এলইডি এর মানে এলপিডি চেয়ারম্যানের বক্তব্য হচ্ছে, আমাদের টয়লেট করতে রাফেল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলে রাস্তায় বসে পড়েন। এটা একটা বাংলাদেশ সরকার যে এলপিডি চেয়ারম্যান, তার বক্তব্য এটা। এর পরিপ্রেক্ষিতে দিনের পর দিন যে একটার পর একটা কমেন্ট তারা করছেন, সেখানকার মানে সরকারে যারা এক একটা পদে, বিশিষ্ট পদে যারা মানে পদ যারা চেয়ার হোল্ড করে রয়েছেন সেখানে, তাদের মুখ দিয়ে যদি এরম বক্তব্য আসে, সত্যি একটা কোয়েশ্চেন ভাবায়, যতই এটা হাস্যকর হোক না কেন, এর পেছনে অন্য কোনো মতলব বা অন্য কোনো ফন্দি হয়তো তাদের রয়েছে। এছাড়াও কি বলছেন, আগে বক্তব্যটা বলিনি যে পুরো বক্তব্য তিনি কি বলেছেন। নিজেরা চলতে পারেন না, আপনাদের নায়িকারা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কাপড় পরে। আমাদের ভারতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদেরকে কটাক্ষ করেছেন, তাদেরকে তাদের উপর কুউক্তি দিয়েছেন বাংলাদেশের এলপিডি চেয়ারম্যান। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গি মালকোচা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। এই কথাটা, এই কথাগুলো যতই হাস্যকর হোক না কেন, বলছি বারবারই যে কোয়েশ্চেন ভেসে আসছে, নিশ্চয়ই এর পেছনে কোনো তো স্ট্র্যাটেজি রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিশেষজ্ঞ, মানে যেসব বিশেষজ্ঞরা রয়েছে, তারা বলছেন যে নিশ্চয়ই মানুষ যে জনগণরা রয়েছেন, যে হিন্দু মুসলিমের যে একটা বরাবরই যে ভেদাভেদ করার চেষ্টা করছেন, সেটা স্পষ্ট হয়ে আসছে। কোনোভাবে কোনোভাবে বাংলাদেশের স্ট্র্যাটেজি এটাই যে মুসলিম যারা রয়েছেন, যারা বুঝতে পারছেন না যে কী করা উচিত কী করা উচিত না, তাদের উপর হিন্দুদের মানে মুসলিমদের উপর হিন্দুর জন্য একটা বিদ্বেষ তৈরি করছেন সে বাংলাদেশের সরকার। বাংলাদেশের সরকার হিন্দুদের জন্য মানে বাংলা মুসলিমদের মনে একটা বিদ্বেষ তৈরি করছে হিন্দুদের জন্য। ইনফ্যাক্ট এছাড়াও বলেছেন যে একটা ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছেন যাতে খুব সহজেই যাতে খুব সহজেই ভারতে যেসব মুসলিমরা রয়েছে তারা যাতে এগেনস্ট হয়ে যায়, তারা তারা যাতে সেখানে বাংলাদেশের হয়ে প্রোটেস্ট করে, এরকমও কিছু হয়তো মোটিভ বাংলাদেশের রয়েছে। এই জন্যই একের পর এক হুঙ্কার দিচ্ছেন, যেগুলো কোনো মতলব হয় না, এগুলো ফাঁপা হুঙ্কার বাংলাদেশ দিচ্ছেন, এগুলো বিশেষজ্ঞরা বলছেন। ইনফ্যাক্ট এছাড়াও বাংলাদেশের যে সোকল্ড মৌলবাদী যেসব মুসলিমরা রয়েছেন স্বাধীনতার পর যেসব আর কি জেহাদিরা রয়েছেন, তারা ইনফ্যাক্ট এটাও বলেছেন যে যদি ভারতের থাকা মুসলিমদের উপর একটা আঁচও আসে, যদি তাদের উপর হাত ওঠে, তাহলে বাংলাদেশের হিন্দুদের মানে ধুয়ে সাফা করে দেবে। এটা সেখানকার মানে মৌলবাদীরা বলেছেন, হুঙ্কার দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতেই যখনই এর বক্তব্য সামনে আসেন, ভারত সরকার আর চুপ করে থাকেনি। ভারত সরকার বলেছেন যে আমরা কোনো রকম কোনো রকম বিরোধী নই বা বাংলাদেশের, যদি তারা কোনো রকম স্টেপ নেয় হিন্দুদের উপর অত্যাচারে, সেটা খুবই খারাপ হবে এবং তাছাড়া এই যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে সেটা বন্ধ করতে বলেছেন। এছাড়াও সেখানকার যে জনগণরা রয়েছেন, সেখানকার যে জনগণরা রয়েছেন, এই যে যে ফাঁপা হুঙ্কারগুলো বলছি, শুধু তো একটা নয়, এর আগেও চার দিনের কলকাতা দখল, সেভেন সিস্টার দখল, আমেরিকা দখল, ইনফ্যাক্ট পরমাণু দিয়ে হুঙ্কার দিয়েছিলেন বাংলা বাংলাদেশের সরকাররা। সেখানকার লোকই, সেখানকার জনগণ, সেখানকার জনগণই কি বলছেন? সেখানকার জনগণ বলছেন যে এই যে তারা বুঝতে পারেনি তাদের সরকার, অর্থাৎ শেখ হাসিনার ভিতর, এটা অ্যাকচুয়ালি বক্তব্যটা যা তার নাম নিয়েই বলি, যে তোস তসলিমা যিনি রয়েছেন আর কি, সেখানকার লেখিকা, তিনি বক্তব্যটা করেছেন। কি বক্তব্য করেছেন? যে শেখ হাসিনা থাকাকালীন নাকি শেখ হাসিনা বিভিন্ন জেহাদিদের আর কি সাপোর্ট করতেন শেখ হাসিনা, এবং তার পরিপ্রেক্ষিতেই আর কি একটা ক্ষোভ তাদের জন্মেছিল শেখ হাসিনার উপর, এবং তার জন্য শেখ হাসিনা যখন বাংলাদেশ ছাড়ে তারা সকলেই খুব খুশি ছিলেন। কিন্তু তারা বুঝতে পারেননি শেখ হাসিনা চলে যাওয়ার পর পুরোপুরি এমন একটা জিহাদি, মাওবাদী, সন্ত্রাসবাদী রাষ্ট্র গড়ে উঠবে যেটা বাংলাদেশের জনগণের জন্য এতটা ক্ষতিকর হবে। এটা আমার বক্তব্য না, সেখানকারই একজন লেখিকার বক্তব্য, সেটা হচ্ছে তসলিমা, যা যেনার নাম, তিনি বক্তব্য তিনি এটি বক্তব্য রেখেছেন। ইনফ্যাক্ট এছাড়াও এছাড়াও তিনি আরও অনেক মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করেছেন যে এই যে ভারত যে কিনা বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য এত সাহায্য করেছে বাংলাদেশকে, তারা মানেন যে ভারত হচ্ছে সবথেকে মিত্রতম শক্তিশালী দেশ, সেই দেশের এগেনস্টে বাংলাদেশ যাচ্ছে, এটা কতটা ক্ষতি বাংলাদেশের জন্য সেটা নিজেও বলেছেন। ইনফ্যাক্ট তিনি বলেছেন যে যেই দেশ কিনা তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছেন, যে দেশ কিনা কুড়ি লক্ষ নারীকে ধর্ষণ করেছেন, সেই দেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতের ভারতের এগেনস্টে যাওয়ার চেষ্টা করছে, সেই কল্পনা আমরা করতে পারছি না। যেই দেশকে ভারত বারং, মানে যেই দেশ জানে যে ভারতের এগেনস্টে গেলে কি পরিস্থিতি হবে, সেই দেশের সঙ্গে বাংলাদেশ হাত মেলাচ্ছে, এটা ভাবলেও তারা ভয়ে রয়েছেন। ইনফ্যাক্ট তিনি এটাও বলেছেন যে বহু জনগণ এমন রয়েছে তারা ভয়ে তারা মুখ খুলতে পারছেন না, তারা ভয়ে তারা ইউনুসকে সাপোর্ট করছেন। এটা এটা তেনার বক্তব্য। এছাড়াও আরও বক্তব্য করেছেন, সেখানকার মানুষরা বক্তব্য করেছেন যে তারা বুঝতে পারেননি যে এই স্টুডেন্ট আন্দোলনের পিছনে এই স্টুডেন্ট আন্দোলনের পিছনে এই জেহাদি, এই সন্ত্রাসবাদী, এই ইউনুসের, মানে তার বক্তব্য ইউনুস সরকারের হাত ছিল। তারা ঘুণাক্ষরেও টের পাননি এবং যার ফলে তাদেরকে ভুগতে হচ্ছে, যার ফলে দেশে আহা মানে হাহাকার মেচেছে, মানুষজন ভয়ে রাস্তায় বেরোতে পারছেন না, শিক্ষা ব্যবস্থাটা নড়বড় হয়ে গেছে। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট যে রাস্তাঘাটে যে সন্ত্রাসবাদীর যে উপদ্রব বেড়েছে, এটা তিনিই স্বীকার করেছেন, তিনিই বলেছেন, এই বক্তব্য তেনারই করা। এই যে একের পর এক মন্তব্য আসছে বাংলাদেশের তরফ থেকে, বিভিন্ন বিশেষজ্ঞদের যে মন্ত যে বক্তব্য যে বিশেষজ্ঞরা রেখেছেন আর কি, সেই মন্তব্যের সাহায্যেই বোঝা যায় যে কতটা কতটা বাংলাদেশ সরকার মানে দৃঢ় আর কি কিছু করার চেষ্টা করেছে, দৃঢ় মানে কী বলবো, সেই জিনিসটা কিছু একটা বাংলাদেশ সরকার ভেবেছে, সেই বাংলাদেশ সরকার চীনের সাহায্য নিচ্ছে, সেই বাংলাদেশ সরকার পাকিস্তানের সাহায্য নিচ্ছে।
এরকম কানাঘুষো শোনা গেছে যে চীনের সাহায্য নিচ্ছেন, সেখানকার লোকেরাই প্রায় জানাচ্ছে। এবং পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে, যেটা সবথেকে মন্তব্য করেছেন সেখানে সেখানকারই জনগণ, কিনা তিরিশ লক্ষ মানুষ যে দেশ হত্যা করেছে, যে দেশের মানুষ দু লক্ষ নারীকে ধর্ষণ করেছেন, সেই দেশের সঙ্গে হাত মেলাচ্ছেন বাংলাদেশ, সেটা কতটা নিন্দাজনক, কতটা মানে লজ্জাজনক সেখান সেই সেই দেশের মানুষের জন্য, সেইটা সেই দেশের মানুষই বক্তব্য রাখছেন। এটা কোনোটাই আমার কথা না, সম্পূর্ণ বক্তব্যটাই হচ্ছে সেখানকার জনগণের, সেখানকার বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য এটা। এছাড়াও এছাড়াও এটা তো রয়েছে, এছাড়াও পাকিস্তান, পাকিস্তানের মতো দেশের সঙ্গে যে হাত মিলিয়েছে, ইনফ্যাক্ট যে বাংলাদেশ ভারতের উপর চোখ গেড়েছিল, সেই বাংলাদেশেরই নিজের জমি তা মানে নিজের সীমান্ত তারা রক্ষা করতে পারছেন না, সেই বাংলাদেশ কিনা বাংলাদেশ ধ্বংস মানে ভারত দখল করার চিন্তা নিচ্ছিলেন যে বাংলাদেশ হয়তো এটা মানে বিভিন্ন বিশেষজ্ঞরা মনে করছেন হয়তো বাংলাদেশ বেশিক্ষণে আর বেশিক্ষণ আর ইউনূসের হাতে থাকবেন না, বেশি দিন আর ইউনূসের হাতে কন্ট্রোলে থাকবেন না, সেটা মেবি আরাকান আর্মির হাতে চলে যেতে পারে। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন সকলে যে টেকনাফ থেকে শুরু করে চট্টগ্রামে প্রায় দুশো একাত্তর কিলোমিটার অংশ আরাকান আর্মির হাতে চলে গেছে। এরপরও একের পর এক যে নিন্দাজনক বক্তব্য তারা রাখছেন, সেটা হাস্যকর হলেও বারবার এটাই দেখাচ্ছে, মানে এটাই বিশেষজ্ঞরা ভাবছেন এর পিছনে কোনো তো মতলব রয়েছে, কোনো রকম বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছেন ইউনূস সরকার অথবা জিহাদি সরকার বলা যেতে পারে যাকে।